ঘিওর কেন্দ্রীয় কালীবাড়ি নাটমন্দির উদ্যোগে শ্রী তারকব্রক্ষ মহানাম যজ্ঞানুষ্ঠান ও অষ্টকালীন নীলা সংকীর্তন চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দে পালিত মানিকগঞ্জ প্রতিনিধি আজাহার হোসেনের প্রতিবেদনে মানিকগঞ্জ জেলা ঘিওর উপজেলা ঘিওর বাসস্ট্যান্ড কেন্দ্রীয় কালীবাড়ি নাটমন্দির মহানাম যজ্ঞানুষ্ঠান ও অষ্টকালীন নীলা সংকীর্তন মহাত্মন কালীর পাপাচ্ছন্ন বিশ্বমানবে দুঃখমোচন শান্তি ও মুক্তির একমাত্র উপায় মহাপ্রভুর প্রচারিত হরিনাম সংকীর্তন এটাই সনাতন ধর্মের সার সিদ্ধান্ত তাই দেশমাতৃকার শুভ কল্যাণ বিশ্বশান্তির ও জীবনে মুক্তি কামনায় ঘিয়র কেন্দ্রীয় কালীবাড়ি নাটমন্দিরে আঙিনায় বত্রিশ ব্যাপী অখণ্ড শ্রীশ্রী তারকব্রক্ষ মহানাম যজ্ঞানুষ্ঠান শিশি অষ্টকালীন লীলা সংকীর্তন আয়োজন অনুষ্ঠানে সনাতন ধর্ম অবলম্বনকারী হিন্দু সম্প্রদায়ের ঘিয়র দৌলতপুর শিবালয় মানিকগঞ্জ সহ বিভিন্ন অঞ্চলের হাজার হাজার ভক্তিবৃন্দ উপস্থিতিতে অনুষ্ঠানটি এক মিলন মেলার রূপ নেয় অনুষ্ঠানটির দায়িত্ব পালন করছেন সভাপতি রামচন্দ্র সাহা সাধারণ সম্পাদক সুব্রত কুমার শিল গোবিন্দ সহ আরও অনেকেই অনুষ্ঠানটি আগামী দশই নভেম্বর দু হাজার পঁচিশ লীলা কীর্তনের মধ্যে দিয়ে সমাপ্তি ঘোষণা করা হবে